স্যার আমি ক্লাস চতুর্থ শ্রেণীর থেকে স্থানীয় মান ও প্রকৃত মানের ধারণা দিচ্ছি স্যার। ঠিক আছে স্যার, শুরু করছি।
করো।
আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সব কেমন আছো? খুব ভালো আছো? আমার শুনে খুব ভালো লাগছে। আজকে কত তারিখ বলো তো? ঠিক বলেছো, আজকে 30 তারিখ। আচ্ছা, এর আগে তোমরা কি শিখেছিলে আগের ক্লাসে মনে আছে? বলো কি শিখেছিলে? একদম ঠিক বলেছো, তোমরা একক, দশক, শতক আর হাজারের ধারণা শিখেছিলে, তাই তো? আচ্ছা, তোমরা একটা সংখ্যা বলো, তোমরা যেটা বলবে আমি সেটাই কিন্তু নেবো। কত বললে? 5432, তাই তো? আচ্ছা, এবার লক্ষ্য করো, তোমরা স্কুলে এসেছো, তোমরা আমার কি হও বলো? কি হও? ছাত্র ছাত্রী হও। আচ্ছা, আমি যখন ক্লাস থেকে বাইরে বার হয়ে যাই, তোমরা নিজেদের মধ্যে গল্প করো, করো তো? তাহলে তোমরা একে অপরে কি হও বলো? একে অপরে সহপাঠী হও, অর্থাৎ বন্ধু বান্ধবী হও। আচ্ছা, তোমরা যখন বাড়িতে যাও, তোমরা তোমার বাবা মায়ের কি হও বলো? কি হও? বাবা মায়ের সন্তান হও। তাহলে তোমরা লক্ষ্য করো, তোমরা যখন স্কুলে আমার সামনে আসছো, তোমরা আমার ছাত্র ছাত্রী, তোমরা নিজেদের মধ্যে খেলা করছো, তোমরা একে অপরের সহপাঠী। আবার তোমরা তোমার বাবা মায়ের সন্তান হও। তোমরা যখন স্থান চেঞ্জ করছো, তোমাদের বিভিন্ন নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক তেমনই একটা সংখ্যার মধ্যে এই সংখ্যাটি কোথায় বসছে সেই অনুযায়ী এর স্থানীয় মান চেঞ্জ হয়। কিন্তু ধরো তুমি চিড়িয়াখানাতে ঘুরতে গিয়েছো, তুমি ওখানে পাখি দেখলে। আচ্ছা, তুমি পাখি দেখে কখনো কি পাখি হতে পেরেছো? হয়তো তোমার মনের মধ্যে আশা জেগেছে পাখি হবো, কিন্তু হতে পারোনি। কেন? তুমি প্রকৃতপক্ষে একজন মানুষ। আচ্ছা, যখন তোমরা পুকুরে সাঁতার কাটতে যাও, তোমরা ডুব দিয়ে সাঁতার কাটো, মাছ দেখেছো? হ্যাঁ, মাছ দেখেছো। তোমরা কি মাছের মতো ডুব দিয়ে সাঁতার কাটলেও মাছ হয়ে যেতে পারো? পারো না। কেন বলো তো? কারণ তোমরা প্রকৃতপক্ষে একজন মানুষ। তাহলে দেখো, তোমরা প্রকৃতপক্ষে একজন মানুষ, তোমরা যেখানেই যাও তোমাদের স্থান অনুযায়ী পরিচয় চেঞ্জ হয়, কিন্তু তোমাদের আমরা যে মানুষ, আমরা কিন্তু কখনো পাখি হতে পারি না, বাঘ হতে পারি না, আমরা কখনো মানুষ থেকে অন্য কিছু হতে পারি না। ঠিক তেমনই এই যে প্রত্যেকটা সংখ্যা সে যেখানেই বসুক, আমরা যেখানেই যাই মানুষ, এই প্রত্যেকটা সংখ্যা যেখানেই মানুষ, তার যেখানেই বসুক, তার প্রকৃত মান কিন্তু সবসময় সেই সংখ্যা হবে। ঠিক আছে? আচ্ছা, আজকে কত তারিখ? 30 তারিখ। আচ্ছা, 30 তারিখে আমরা এখানে লক্ষ্য করো 3, তিনের প্রকৃত মান কত? 3 এখানেও বসেছে, এখানেও বসেছে। আমরা এই তিনকে দেখে কি কখনো 4 বলছি বলো? 4 বলি না। আচ্ছা, কখনো 5 বলি অথবা 2 বলি, বলি না তো। 3 যেখানেই বসুক, দেখো লক্ষ্য করো, যেখানেই বসুক একে দেখে আমরা কি বলি বলো? 3 বলি। আচ্ছা, এই একটা 5, এই 5 যেখানেই বসুক আমরা দেখে কি বলি বলো? সবসময় আমরা 5 বলি, তাই তো? ঠিক আছে, এবার তোমরা আমাকে যে সংখ্যাটা বললে সেই সংখ্যাটা একটু উচ্চারণ করো তো, বলো। 5432, তাই তো? আচ্ছা, আমার সাথে সাথে উচ্চারণ করো। 5000, আমরা পাঁচের সঙ্গে কি উচ্চারণ করছি? হাজার। আচ্ছা, আমরা 5 আমরা লিখলাম 5000। আমরা হাজারে কি শিখেছিলাম? কটা শূন্য থাকে বলো? হাজারে 3টে শূন্য থাকে। তাহলে আমরা এখানে 3টে শূন্য বসিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা পাঁচের পরে কি উচ্চারণ করেছি সংখ্যাটা বলো? 5400। আচ্ছা, এই আমরা 4 4 লিখলাম, চারের সাথে আমরা কি উচ্চারণ করলাম বলো? 4 শত, শত অর্থাৎ শত। আচ্ছা, শতকে কটা শূন্য থাকে বলো? কটা শূন্য? দুটো শূন্য থাকে, একদম ঠিক বলেছো। এবার লক্ষ্য করো যে 3 5432। আচ্ছা, 32টা উচ্চারণ করো তো আমার সাথে, বলো 32 কিভাবে হয়? 3 10 2 32। তাহলে আমরা তিনের সাথে কি উচ্চারণ করছি? আমরা এখানে প্রথমেই লিখে দিই 3। তিনের সাথে আমরা কি উচ্চারণ করছি বলো? 3 10। দশে কি থাকে? একটা শূন্য থাকে। আমরা এখানে একটা শূন্য লিখে দিলাম। এই যে আমরা উচ্চারণ করলাম 5000, হাজারে আমরা তিনটে শূন্য পেলাম। এইগুলো আমরা কি পেলাম তোমরা জানো? কি পেলাম? এগুলো হলো পাঁচের স্থানীয় মান। এই যে 4 শত আমরা উচ্চারণ করলাম, চারের সাথে শত উচ্চারণ করলাম, চারের জন্য 4 বসালাম, শত অর্থাৎ দুটো শূন্য। তাহলে আমরা কি পেলাম? এটা চারের স্থানীয় মান। কিন্তু আমরা যেরকম চিড়িয়াখানাতে ঘুরতে গেলেও পাখি দেখে পাখি হতে পারি না, পুকুরে সাঁতার কাটতে গেলে মাছ দেখে আমরা মাছ হতে পারি না, আমরা তো মানুষ, মানুষই থাকতে হয়। এই সংখ্যাগুলো সেখানে যেখানেই বসুক ও কিন্তু সেই সংখ্যা নিজেই, ওর প্রকৃত মান কখনো চেঞ্জ হবে না। এই দেখো, আমরা ছেলে অথবা মেয়ে, আমরা কি কখনোই ছেলে থেকে মেয়ে হতে পারি অথবা মেয়ে থেকে ছেলে হতে পারবো? কখনো পারবো না। তা আজকে তোমাদের পাঠ হলো স্থানীয় মান স্থানীয় মান ও প্রকৃত মানের ধারণা। আচ্ছা, এবার তোমরা খুব সহজে শিখে গেলে। কি শিখলে? কোন সংখ্যার প্রকৃত মান কখনো চেঞ্জ হয় না, সেই সংখ্যা নিজে। আচ্ছা, এবার লক্ষ্য করো, তোমাকে তোমার বাবা 50 টাকা দিল, আবার 500 টাকা দিল, তুমি কোন টাকাটা নেবে বলো? কোনটা নেবে? 500 টাকাটা কেন নেবে? কেন 500 টাকাটা বড়? কেন বড় বলো? আচ্ছা, 500, পাঁচের সাথে আমরা কি উচ্চারণ করছি? শত, অর্থাৎ পাঁচের পরে দুটো শূন্য। আর যখন 50 টাকা দেয়, 5 10, পাঁচের সাথে আমরা 10 উচ্চারণ করছি, 10-এ কটা শূন্য থাকে? একটা শূন্য থাকে। তাহলে তুমি চালাকটাই 500 টাকা নেবে কেন বলো তো? পাঁচের এখানে 500 টাকায় পাঁচের স্থানীয় মান বেশি, কিন্তু 50 টাকায় পাঁচের স্থানীয় মান কম, তাই তুমি 50 টাকাটা নেবে না। শিখেছো তোমরা? এবার কিন্তু আমাদের আর মুখস্থ করতে হবে না, আমরা কোনো কিছু উচ্চারণের মধ্য দিয়ে শিখতে পারবো। কি শিখতে পারবো? কোনো সংখ্যার স্থানীয় মান ও প্রকৃত মান কত হয়। তোমরা খুব ভালো লেগেছে তোমাদের। আজকে তোমাদের এই পর্যন্ত, পরবর্তী দিনে আমরা নতুন কিছু শিখবো। টাটা, বাই বাই, কাল যেন সবার দেখা পাই। Thank you sir.
Murshid, খুব ভালো হয়েছে,
Thank you sir.
ভালো হয়েছে পড়ানো, তুমি এটা ফাইনালে দিতে পারো, খুবই ভালো হয়েছে,
স্যার এরকম তো আমার মানে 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 15টা মতো ডেমো রেডি আছে, এবার কোনটা করবো আপনি একটু ফাইনালে বলবেন।
খুবই ভালো হয়েছে, এটা দারুণ
Thank you sir, thank you. মানে আমি ওদেরকে thank you sir, উচ্চারণের মধ্য দিয়ে শেখাবো যে কোনটার কি মানে স্থানীয় মান প্রকৃত মান কি হবে।
ভালো হয়েছে, রেডি, গুড, ঠিক আছে, কোনো খুব সুন্দর। এই টপিকগুলো দেবে, এই টপিকগুলোতে নাম্বারটা বেশি আসবে। সেই যোগ বিয়োগ ধারণা, শূন্যের ধারণা, এগুলো কিন্তু খুবই কমন টপিক, এগুলোর উপরে নাম্বার খুব একটা ভালো আসবে না, ঠিক আছে। এই যে টপিকগুলো দেবে, যেমন স্থানীয় মান প্রকৃত মানের ধারণা, ঠিক আছে, তারপরে তুমি বলতে পারো একক দশকের ধারণা, এগুলোর উপরে নাম্বারটা ভালো আসবে।
Thank you sir. Thank you sir.
তুমি নেক্সট দিন একটা একক দশকের ধারণার উপরে ক্লাস রেডি করো।
আচ্ছা স্যার, কিছু কোশ্চেন।